ঘোড়ার পায়ের খড়ম যখন ক্ষয় হয়ে যায়, তখন সুন্দরভাবে ওরা এটাকে একটা জায়গায় রেখে আগের সাইডের কাঁটাগুলো খুলে তারপর এটা পরিষ্কার করা হয়। সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছে। পরিষ্কার করার পরে এটাকে ভালোভাবে ব্রাশ করে নিচ্ছে। ব্রাশ করে নেওয়ার পরে নখগুলো ফালিয়ে দিচ্ছে। ফালিয়ে দেওয়ার পরে সুন্দরভাবে একটা ওয়াই আকৃতি করে নিয়েছে। দেখেন, ভালো করে ছুলিয়ে নখগুলো ভালোভাবে ফেলে তারপর এটাতে আগের যে কাঁটাগুলো ছিল এগুলা ভালোভাবে উঠিয়ে নিয়ে এটাকে এখন সুন্দর একটা শেপ দিচ্ছে, ফিনিশিং দিচ্ছে। ফিনিশিংটা দেওয়ার পরে সুন্দরভাবে ভালোভাবে ঘষা মাজা করে এটাকে একটা আস্তর দেওয়া হচ্ছে, যাতে এটা সুন্দরভাবে লিকেজ না থাকে। তারপর আগুনে গরম করে এটার পিছনে আবার তারকাটা দিয়ে লাগিয়ে দেওয়া হচ্ছে। খুব সহজে ঘোড়ার পাকে এভাবে পায়ের পাতি লাগা।